বন্ধ বর্ধমানের রমনার বাগান চিড়িয়াখানা জলমগ্ন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে দেখাচ্ছে আপনাদের। দেখুন, বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানা বন্ধ, দর্শনার্থীরা আসছেন, তারা ফিরে যাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী এসছেন রমনা বাগানের পশু পাখি দর্শন করতে, তারা ফিরে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। হ্যাঁ, দেখছেন সব দর্শন করতে আসছেন রমনার বাগান চিড়িয়াখানা। রবিবার বিকেলে রমনার বাগান চিড়িয়াখানা ভ্রমণে আসছেন দর্শনার্থীরা, কিন্তু তারা দেখতে পাচ্ছেন ফিরে যাচ্ছে রমনার বাগান থেকে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। দিদি কোথা থেকে এসছেন?
আমরা খড়গপুর।
হ্যাঁ, খড়গপুর থেকে।
খড়গপুর। হ্যাঁ।
দেখতে এসেছিলেন?
না, খড়গপুরে বাড়ি, ছেলে এখানে থাকে বর্ধমানে।
দেখতে পেলেন না তো?
দেখতে পেলাম না, দেখতে পেলাম না।
ভেতরে জল জমে গেছে, পশু পাখিদের অসুবিধা হবে।
দেখছেন? হ্যাঁ,
ভেতরে জল জমে গেছে, জল না বেরিয়ে গেলে আর ঢুকবে কি করে?
হতাশ হয়ে ফিরে যাচ্ছেন প্রত্যেকে, দেখতে পাচ্ছেন সেই ছবি। কি নাম আপনার দিদি?
রীতা সাহা।
আপনি কোথা থেকে আসছেন?
আমার ডালিয়া গুহ, খড়গপুর।
আপনার খড়গপুর থেকে। দেখতে পাচ্ছেন খড়গপুর থেকে প্রত্যেকে আসছেন বর্ধমান রমনা বাগান চিড়িয়াখানা দর্শন করতে, কিন্তু দেখতে সেই ফিরে যাচ্ছেন প্রত্যেকেই, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শুনে নেবো, বন্ধ সব,
হ্যাঁ, বন্ধ আছে জলের জন্য, বন্ধ করা আছে। জল আবার কমলে পরে আবার খোলা হবে, ঠিক আছে?
কি বলবেন? এসছিলেন তো দেখতে?
কি বলবো, বন্ধ আছে, জল ভরা আছে ওই জন্য।
কিছু বলবেন তো বলুন।
হ্যাঁ,
জল ভরা আছে তো ওই জন্য বন্ধ। আমরা ঘুরতে এসেছি, দেখতে পাইনি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা এখানে নতুন পল্লী।
নতুন পল্লী থেকে।
হ্যাঁ, দুর্গাবাড়ি।
দর্শনার্থীরা ফিরে যাচ্ছেন, তারা আসছেন রমনা বাগান দর্শন করতে। দেখতে পাচ্ছেন সেই বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানা বন্ধ করে দেওয়া আছে, জলমগ্ন বর্ধমান এই মুহূর্তে জলমগ্ন বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানা। টিকিট কাউন্টার বন্ধ, নোটিশ জারি করা হয়েছে। অনির্ভর ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ বর্ধমান জুলজিক্যাল পার্ক বন্ধ থাকবে, সেই নোটিশ জারি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার বন্ধ।
আপনারা দেখালাম বৃষ্টির বৃষ্টির প্রবল বর্ষণে জলমগ্ন বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে। বিভিন্ন রবিবার বিভিন্ন দূরদূরান্ত থেকে দর্শনার্থীরা দর্শন করতে আসছেন, তারা হতাশ হয়ে ফিরে যাচ্ছেন, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে। মুকুল রহমানের রিপোর্ট।